নীলাচলে জলকল যেটা ট্যাঙ্ক আছে সেখানে নতুন একটি দোকান উদ্বোধন হয়েছে, গীতাঞ্জলি পেট কেয়ার। এখানে কুকুর বিড়ালের সব রকমের ওষুধ, বিভিন্ন রকমের সামগ্রী, খাবার, বিস্কুট, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম এখানে রয়েছে এবং এখানে মেডিসিনও পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো। এখানে বাটি, কুকুরের খাবার বাটি, বিড়ালের খাবার বাটি, পাত্র, সব রকমের জিনিস বিক্রি হচ্ছে। ফোন নম্বর আমি দিয়ে দিচ্ছি এখানে। গীতাঞ্জলি পেট কেয়ার। এখানকার ডাক্তারবাবু বসেন, যারা এই পশু চিকিৎসা করাতে চান তাদের এখানে আসতে পারেন।
এগুলো কত করে দাম? ওই বাটিগুলো?
এই প্রথম নীলাচলে একটি দোকান উদ্বোধন হয়েছে, যাতে মানুষের পাশাপাশি কুকুর বিড়াল পশুদেরও সুচিকিৎসা ব্যবস্থা করা যায়।
না বা খুলবেন না, আমি দেখছি। দোকানটা ভিডিও ইউটিউবে দেবো?
তাদের খাবার পাওয়া যায় এখান থেকে,
তুলেছি আমি, আরো তুলেছি, আরো তুলবো।
সুলভ মূল্যে পাওয়া যায় এখানে।
তুলেছি তুলেছি।
আপনারা এখানে যোগাযোগ করতে পারেন এসে, ফোন নম্বর লাস্টে দেওয়া আছে।
নেই। আমি
দেখতে পাচ্ছেন এখানে কুকুরের বিস্কুট ঝুলছে,
আপনাকে ইয়েতে পাঠাবো। ঠিক আছে, আমি নিয়ে নেবো। বিস্কুট দিন।
বিড়ালের বিস্কুট, কুকুরের বিস্কুট সবই পাওয়া যাচ্ছে এগুলো পাউচে করে।
আপনার ওই নাম্বার আছে? হ্যাঁ, কি ক্যাট বিস্কুট, Dog biscuit.
এগুলো দেখছেন ডাক্তার বসছে, ডাক্তার শান্তনু বসছেন সকাল সন্ধ্যে 6টা থেকে রাত 9টা পর্যন্ত। কোন কোনবার বসবেন সেটা আমি দিয়ে দেবো। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা পশুপ্রেমিকরা এখানে এসে তাদের পশু চিকিৎসা ব্যবস্থা এবং খাবার সংগ্রহ করতে পারেন। নম্বর দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে নাম্বার 7596846110 আর 9903059247, এই নাম্বারে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। ওনারা আপনাদের ডাক্তার বিভিন্ন পরামর্শ দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।